আমার দলটা নেতাতে ভরা, আমার দলটা নেতা ভরা, কেউ দুর্নীতি করে না, সেই বাগানে ভ্রমর আসে না সেখানে।
যে বাগানে ভ্রমর আসে না, সে বাগানে ফুলও ফোটে না। আমার এই দলটা নেতাতে ভরা, কেউ দুর্নীতি করে না। এই স্লোগান দিয়েই দেশ বাঁচানোর দায় কাঁধে তুলে নিয়েছেন সদ্য আত্মপ্রকাশ করা রাজনৈতিক নেতা ফজলু ভাই। একের পর এক ব্যবসায় ক্ষতির মুখ দেখে অবশেষে তিনি বুঝতে পেরেছেন সবচেয়ে লাভজনক ব্যবসা এখন রাজনীতি। তাই এবার নিজেই গড়লেন নিজস্ব রাজনৈতিক দল, নিজেই আবার হলেন প্রেসিডেন্ট।
প্রত্যেকটা ব্যবসারই তো তুই হোমানে পাইন মারছো।
ভিডিওর শুরুতেই দেখা যায় সাদা পাঞ্জাবি আর নীলকোটে সজ্জিত হয়ে শহরের রাজপথে নেতার ভঙ্গিতে হেঁটে আসছে ফজলু ভাই ও তার অনুসরণকারীরা। স্লোগানে স্লোগানে তারা জানিয়ে দিচ্ছে শহরে এখন নতুন নেতার আবির্ভাব হয়েছে। এরপর একে একে উঠে আসে নানা নাটকীয় ঘটনা, নতুন দলের জন্ম, প্রতীক খোঁজা, প্রেসিডেন্ট হওয়ার লড়াই আর রাজনৈতিক উচ্চবিলাসীর কার্টুনস্বরূপ উপস্থাপনা।
আপনি একটা নতুন রাজনৈতিক দলে যোগদান করছেন।
এই রম্যধর্মী ভিডিওটি তৈরি করেছেন ফ্যামিলি এন্টারটেনমেন্ট বিডির দুই তরুণ কন্টেন্ট ক্রিয়েটর রাকিব হাসান ও খায়রুল ইসলাম জিসান। রাজনৈতিক অবকাঠামোয় তৈরি করা পার্টি অফিস নামক এই ভিডিওতে তারা তুলে ধরেছেন একটি গুরুত্বপূর্ণ সামাজিক বাস্তবতা, আর তা হলো বর্তমান বাংলাদেশে রাজনৈতিক দল গঠনের হিড়িক। আসন্ন নির্বাচন সামনে রেখে ইতিমধ্যে পঁয়ষট্টিটি নতুন রাজনৈতিক দল নির্বাচন কমিশনের কাছে নিবন্ধনের জন্য আবেদন করেছে, যার মধ্যে বহু দল গঠন হয়েছে গত বছর পাঁচই আগস্ট ফ্যাসিস্ট সরকার পতনের পর। তবে এসব দলের মধ্যে অনেকগুলোরই নেই কোনো কার্যকরী কমিটি, কার্যালয়, এমনকি কোথাও কোনো সাইনবোর্ডও দেখা যায় না। অনেকেই আছেন শুধুই কাগজে কলমে। বিশেষজ্ঞদের মতে গণতন্ত্রের নামে এইসব নতুন দল অনেক সময়ই স্বার্থচর্চা ও ক্ষমতার বাহন হয়ে ওঠে।
অলরেডি অনেক কর্মী হইছে, আমরা নানা জায়গায় আমরা পদ পজিশন দেব। তার ওই মামু আমার একটা পদ দেব।
মূলত বাস্তবতাকেই ব্যঙ্গ ও হাস্যরসিকতার মাধ্যমে তুলে ধরেছে এই রাকিব জিসান জুটি। তাদের ভাষায় সমাজের দূষিত ও অবাস্তব ঘটনাগুলোকে কমেডির মাধ্যমে জনসাধারণের সামনে উপস্থাপন করাই তাদের কাজ। তারা মনে করেন সুস্থ ধারার বিনোদন কেবল আনন্দ নয়, এটি হতে পারে সামাজিক পরিবর্তনের হাতিয়ারও। তাই দেশের মানুষের জন্য গঠনমূলক ও চিন্তা উদ্দীপক কন্টেন্ট জনসাধারণের মাঝে ছড়িয়ে দিতে তারা প্রতিশ্রুতিবদ্ধ। পাশাপাশি বিভিন্ন সামাজিক অসঙ্গতি দূর করতে মানুষকে সচেতন ও উদ্বুদ্ধ করা তাদের একটি প্রধান লক্ষ্য।
কি রাত
তাদের এই ব্যতিক্রমধর্মী কন্টেন্ট প্রকাশিত হয় ব্যক্তিগত ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডির প্ল্যাটফর্মে।
আপনার নাম কি?
আমার নাম পাশা।
আইজেতে আপনার নাম হেদায়েত পাশা।
ভাইরালের এই যুগে যেখানে ভালো মানুষ ভাইরাল হয় না, সেখানে রাকিব জিশান জুটির প্রচেষ্টা হাস্যরসের মাধ্যমে সমাজে ইতিবাচক বার্তা পৌঁছানোর।